আসসালামু আলাইকুম। আজ আমি ঘরে থাকা বিভিন্ন রকমের উপকরণ দিয়ে নাস্তা তৈরি করে দেখাবো। এমন একটা রেসিপি হলে বিকেলে চা বা কফির সাথে জাস্ট জমে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি আলু আর পুঁইশাক নিয়ে নিয়েছি। আলু আর পুঁইশাকটা আমি এমন কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার একটি বাটির মধ্যে এই কেটে রাখা আলু আর পুঁইশাকগুলো দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এবার হাত দিয়ে পুঁইশাক আর আলুটা খুব ভালো মতো মেখে নেব, যাতে মাখতে মাখতে আলুটা নরম হয়ে যায়। এবার এর মধ্যে থেকে বের হওয়া পানিটুকু ফেলে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব কুচি করে কাটা পেঁয়াজ, দিয়ে দেব কাঁচামরিচ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে গোটা জিরে, অল্প পরিমাণে আদা রসুন জিরে বাটা, দিয়ে দেব সেদ্ধ মটরশুঁটি। বাসায় মটরশুঁটি না থাকলে এটা স্কিপ করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে আটা, দিয়ে দেব তেল। এবার সকল উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে রেসিপিটি খেতেও কিন্তু ভালো হবে। দেখুন মাখা হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে মাখিয়ে রাখা আলু পুঁইশাকের মিশ্রণটা এমন হাত দিয়ে চেপে চেপে গোল আকৃতির করে দিয়ে দেব। সবগুলো এমনভাবে বানিয়ে নেব। এবার অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে হালকা লালচে কালার করে নাস্তাগুলো ভেজে নেব। অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে সবজিগুলো সেদ্ধ হবে না। দেখুন আমি তিন চারবার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার বিকেলের ঝটপট নাস্তা রেসিপি। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ধন্যবাদ সবাইকে।